খোদার কসম নবীজি বলছে, যদি মানুষ জীবনে একবার লাশের চিৎকার শুনতো, লা সাইকা, পৃথিবীবাসী বেহুশ হয়ে যেত। নবীজি বলছেন, যদি লাশের চিৎকার কোনো মানুষ শুনতো জীবনে, তো কোনো মানুষ আর লাশের দাফন করত না, কেউ কোনোদিন লাশের খাটিয়া কান্দে নিত না, কোনোদিন আর কারো জানাজাই পড়তো না যে যা, যদি চিৎকার মারে, যদি নাফরমানের চিৎকার মারে। নবীজি বলেছেন, আল্লাহ দয়া করে তোমাদের সামনে ওই আওয়াজ শুনতে দেয় না, এটা আল্লাহর ফয়সালা, আল্লাহর ফয়সালা। হ্যাঁ বন্ধু, একটা সামান্য হয়তো এমনি খেলনার মতো একটা কিছু বানাইয়া দেখাইছে, কিন্তু সে তো জানাজার নামাজ পড়ছে, বাচ্চারা বুঝাইছে এমন এক চূড়ান্ত পরিণতি আমাদের হবে একদিন। এই পৃথিবীর তোমার হাতে সময় নাই, আমার হাতেও সময় নাই। এই ব্যস্ততম ব্যস্ত ব্যস্ত অটো ড্রাইভারেরও নামাজের কারণ কি? ব্যস্ত। সিএনজি ড্রাইভারেরও নামাজের টাইম নাই, সমস্যা কি? ব্যস্ত।